হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আমি মাসুদ, তোমরা দেখছো sam tube bangla. দুইশো পঞ্চাশ জন যাত্রীসহ নয় হাজার পাঁচশো ফিট উপরে থেকে একটি বিমান ক্রাশ করে অ্যামাজনের জঙ্গলে পড়ে যায় চার টুকরো হয়ে। যে জঙ্গলে আছে মানুষখেকো গাছ, ভয়ঙ্কর ডাইনোসর, বিশাল আকৃতির ব্যাঙ ও বিশাল আকৃতির রাসেল ভাইপার সাপ। এই ভয়ঙ্কর সব জীবজন্তুর কাছ থেকে কি বেঁচে ফিরতে পেরেছিল যাত্রীরা, জানতে হলে পুরো মুভিতেই আমাদের সঙ্গে থাকতে হবে। আর এরকম মজার মজার মুভি বাংলাতে পেতে চাইলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে পারো, আর যদি আগেই করা থাকে তবে অসংখ্য ধন্যবাদ। কথা না বাড়িয়ে চলো মুভিতেই যাওয়া যাক। মুভির শুরুতে নয় হাজার পাঁচশো ফিট উপরে দুশো পঞ্চাশ জন যাত্রীসহ বিমান Marine Airlines seven six double five flight দেখতে পাই। ওই বিমানে হিও যাত্রী হয়েছে। জীবনের সমস্ত কাজে ব্যর্থ হয়ে সুসাইড করতে চেয়েছিল। একটি কাকড়ার বেঁচে থাকার প্রচেষ্টা দেখে ইমপ্রেস হয়ে যায় আর ভাবে কাকড়াটি বারবার চেষ্টা করছে তার গণ্ডি থেকে বের হওয়ার, আর কাকড়ার সঙ্গীরা বারবার কাকড়াটিকে টেনে নিচে নামিয়ে ফেলে। তবে তার এই চেষ্টা করা উচিত কাকড়াটির মতো। হিও একটি লাইফ ইন্স্যুরেন্স করেছে, মরার পর নমিনি হিসেবে সেই টাকা পাবে তার ছোট ভাই। তার সমস্ত দেনা পরিশোধ করে দিবে তার ভাই। তাই মরার জন্য সে অন্য দেশে যাচ্ছে। তার গলাতে একটি হাসির ইমোজি সম্পূর্ণ রকেট রয়েছে, যে অংশ জঙ্গলে আর বাকি অংশ পানিতে পড়ে যায়। হিও জ্ঞান ফিরে দেখে যাত্রীরা সবাই আহত অবস্থায় পড়ে আছে, আর সে তাদেরকে উদ্ধার করার কাজে লেগে যায়। তার প্রেমিকা অর্নি ও তার হবু বর ওয়ারেন দুজনেই আহত, তাদেরকে সে সাহায্য করে। বাকি যারা বেঁচে ছিল সবাই রেডিও ট্রান্সমিটার এর খোঁজে বের হয়, যাতে তাদেরকে উদ্ধার করার জন্য রেস্কিউ টিম তারা নিয়ে আসতে পারে। হঠাৎ তাদের উপরে মানুষ খেকো গাছ আক্রমণ করে। তখন বুঝতে পারে সবাই যে জঙ্গলে পড়েছে ওই জঙ্গলটা একটা ভয়ঙ্কর জঙ্গল, যেখানে প্রতিটা গাছ খুবই ভয়ঙ্কর। তাই কোনো মতে ওইখান থেকে সবাই বের হয়ে আসে। একটি পাহাড়ি ঝর্ণার পাথরের উপরে অবস্থান নেয় এবং সিদ্ধান্ত নেয় প্লেনের ককপিট যেখানে আছে সেখানেই তারা প্রথমে যাবে। যাত্রা শুরু করে। হঠাৎ পাহাড়ি পাথর এর ফাঁকে ফাঁকে চলার সময় কিছু ডাইনোসরের কবলে পড়ে সবাই। কিছু লোককে জীবন্ত গিলে ফেলে ডাইনোসর। প্রাণের ভয়ে সবাই এদিক ওদিক ছোটাছুটি শুরু করে। হঠাৎ অর্নিকে গিলে ফেলার চেষ্টা করে ডাইনোসর। হিউ তাকে বাঁচিয়ে ফেলে। তারপরেই ডাইনোসর হিউকে গিলে ফেলার চেষ্টা করে। একসাথে দুইটি ডাইনোসর আক্রমণ করে। হিউ ভেবেছে আজ তার শেষ দিন, তাই অর্নিকে সে শেষবারের মতো একটা কথা বলতে চায়। আর কথাটি হলো, আমি তোমাকে অনেক ভালোবাসি। অর্নি খুব জোরে চিৎকার করে যায় আর ডাইনোসর দুটি হিউকে ছেড়ে দেয়। দ্রুত ওইখান থেকে পালায় ওরা। দৌড়াতে দৌড়াতে পৌঁছে যায় এক ঘন কাশফুল জঙ্গলে। সবাই হারিয়ে গেছে। বড় বড় কাশফুলের জঙ্গলে কেউ কাউকে দেখতে পাচ্ছে না। তাই লাফ দিয়ে একে অপরের অবস্থান দেখে কাছাকাছি পৌঁছানোর চেষ্টা করে। হঠাৎ এক বিশাল সাপের কবলে পড়ে সবাই। একজনকে জীবিত গিলে ফেলে ওই সাপ। কোনো কিছু বোঝার আগেই একের পর এক বিপদ, তাও আবার ঘন জঙ্গল, খাদ্য নেই, পানি নেই, শুধু সে সবাই সেটা শুনতে পায়। হিও আর তার সাথে দুইজন ওই আওয়াজ কোথা থেকে আসছে তা দেখার জন্য বের হয়। গভীর রাত, বিশাল এক জঙ্গল। আওয়াজ দেখার জন্য যখন বের হয় তখন হঠাৎ একটি বিশাল আকৃতির ব্যাঙ তারা দেখতে পায় এবং ব্যাঙ তাদের উপরে আক্রমণ করে, একজনকে গিলে ফেলে। হিউ আর হরেন পাথরের নিচে লুকায়। হরেন বলে দুজন দুই দিকে দৌড় দেখি মারা গেছে। তখন হিউ আসে তাদের আরেক সঙ্গীর একটি বক্স নিয়ে। দেখে ওই বক্সের ভিতরে তার স্ত্রীর ছবি আর প্রয়োজনীয় কিছু কাগজপত্র, যা খুব যত্ন সহকারে ওই লোকটি রেখেছিল। আর তার বউ এই ব্যাপারটা দেখে বলে, আমি আগে বুঝতে পারিনি এটার ভিতরে যে আমারই ছবি, সে আমাকে এত ভালোবাসত, যা মরার পরে এখন আমি বুঝতে পারলাম। আর অজরে কান্না শুরু করে। তারা সবাই পৌঁছে যায় পাহাড়ের উপরে আর দেখতে পায় বিশাল একটি রাসেল ভাইপার সাপ, আর আবার ছোটাছুটি শুরু করে প্রাণে বাঁচার জন্য। সাপটি তাদের পিছু নেয়, কোনো মতেই সাপ তাদের পিছু ছাড়ছে না। সবাই পাহাড়ের গুহাতে আবার আশ্রয় নেয়। সাপ ওইখানে পৌঁছে যায়। বাঁচার জন্য কি যে প্রচেষ্টা, মৃত্যুর প্রতি পদে পদে অপেক্ষা করছে। এমন সময় একজনকে ওই সাপ গিলে ফেলে। হোয়ারেনকে সবাই দোষারোপ করছে, কারণ সে চাইলে ওই ব্যক্তিটাকে বাঁচাতে পারত। তখন হরেন হিউকে বলে, তুমি মরতে চাও আর আমি বাঁচতে চাই, তাই এই নাও তোমার ইন্স্যুরেন্সের পেপার। তার ইন্স্যুরেন্সের পেপার হাতে ধরিয়ে দেয়। আর সবাই বলে হিউকে, জীবনে বেঁচে থাকার জন্য চেষ্টা করো, জীবন যতক্ষণ আছে ততক্ষণ বিপদ থাকবে, তাই বাঁচার চেষ্টা করো এবং বিপদকে মুখোমুখি মোকাবেলা করো। অর্নি তাকে সাহস দেয়, আমি তোমার সঙ্গেই আছি। সবাই পৌঁছে যায় ককপিটের কাছে। সেখানে সাপের ডিম এর খোসা দেখতে পায়। কিছুক্ষণ পরে ওইখানে সাপ এসে হাজির। এর আগে যে সাপ তাদের উপরে আক্রমণ করেছিল ওগুলো ছিল বাচ্চা সাপ, আর এখন পুরো সাপের বাহিনী জীবিত আছে। ওয়ারেন প্লেনের ককপিটের উপরে কুঠাল দিয়ে আঘাত করে শব্দ তৈরি করে, যাতে সম্পূর্ণ শব্দর দিকে সাপ মনোনিবেশ করে, আর সমস্ত সাপ ওই শব্দ শুনে ওয়ারেনের দিকে আসতে থাকে। আর এমন সময় বিমানের মেশিনকে চালু করে দেয়, সঙ্গে সঙ্গে সাপের বাচ্চাগুলো মারা যায়। ওয়ারেনকে বড় একটি সাপ এসে গিলে ফেলে। ককপিটের ভিতরে শুধু দুইজন বেঁচে আছে, অর্নি ও হিও। হিও বিমানের তেলের টাঙ্কিটাকে ছিদ্র করার চেষ্টা করে এবং ছিদ্র করে সেখান থেকে তেল বের করতে থাকে, যাতে পুরো সাপের গায়ে তেল লেগে যায়। আর দুজনেই ওইখান থেকে বাহিরে লাফ দিয়ে বের হয়ে যায়। তখন তার গলায় থাকা রকেটটার মাধ্যমে সে আগুন জ্বালিয়ে দেয় ওই বিমানের তেলের মধ্যে, এবং সাপের গায়ে আগুন লাগাতে সাপটা সেখানেই মারা যায়। তার কিছুক্ষণ পরেই তারা রেডিও ট্রান্সমিটার পেয়ে যায় এবং রেস্কিউ টিমকে খবর দেয় আর তাদেরকে উদ্ধার করে, এবং দুজনেই সুন্দরভাবে জীবনযাপন করতে শুরু করে। আর মুভিটা এখানেই শেষ হয়ে যায়। যদি মুভিটা এবং গল্পটা ভালো লাগে তবে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। দেখা হবে পরবর্তী মুভিতে, ততক্ষণ পর্যন্ত আমাদের সঙ্গেই থাকো। আল্লাহ হাফেজ।